আবহমান বাংলায় শীত মানেই পিঠা পার্বণ, আর সেই উৎসবে এবার ভোলায় যোগ হয়েছে নতুন মাত্রা। ৩০ রকম ভর্তা আর বাহারি পিঠা নিয়ে সাড়া ফেলেছেন ভোলার কাউসার ঢালি নামে এক পিঠা ব্যবসায়ী। তার পিঠা আর ভর্তা টানে শুধু স্থানীয়রাই নয়, দূর দূরান্ত থেকেও ক্রেতারা ছুটে আসছেন। অন্যদিকে ঝালকাঠিতে পিঠা বিক্রি করে সংসারে সচ্ছলতা এনেছে নিম্ন আয়ের নারী ও পুরুষ।
আধুনিকতার ছোঁয়ায় গ্রাম বাংলার এই ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে। তাই পিঠা তৈরির সংস্কৃতি ধরে রাখতেই ভোলায় জমে উঠেছে পিঠা বেচাকেনা। শহরের ফুটপাত থেকে শুরু করে গ্রামেগঞ্জে বিকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে পিঠা বিক্রির ধুম। পিঠা বিক্রেতা কাউসার ঢালি কয়েক বছর আগেও ১০ রকমের ভর্তা দিয়ে শুরু করেছিলেন পিঠা বিক্রি। এবার পিঠার সাথে ৩০ রকমের ভর্তা দিয়ে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছেন তিনি। সন্ধ্যা থেকেই তার দোকানে যেন চলে উৎসবের আমেজ।
যে এখানে বিভিন্ন রকমের ভর্তার আইটেম আমরা দেখতে পাই এবং ওগুলো খুবই সুস্বাদু, যে কারণে আমরা বারবার এখানে আসি।
অনেক লোক সিরিয়াল দিয়ে পিঠা পাওয়া যায় না, ভর্তাটা খুব মজা।
পিঠা ও ভর্তার স্বাদ নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন নানা বয়সী নারী পুরুষ। কাউসার ঢালির দুই দোকানে প্রতিদিন ৩০ থেকে ৩২ হাজার টাকার পিঠা বিক্রি হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
৬০ পদের ভর্তা আছে দুই দোকানে আমি বেশি ২০,০০০, বেচে মানে ১২,০০০-এর মতো, ১২-১৩ হাজার ডেলি বেচে। তো দুই দোকানে ৩২-৩৩ হাজার টাকা বেচা কিনা হয়, হাজার দশেক টাকা আমার লাভ থাকে ইনশাল্লাহ।
শীতের আগমনী বার্তার সাথে সাথে ঝালকাঠি শহরের বিভিন্ন এলাকায়ও বসেছে পিঠার মেলা। সাজের পিঠা, চিতই, চটা আর ভাপাসহ নানা পিঠা তৈরি করছেন নারীরা। বিকাল থেকে রাত অবধি চলে বেচাকেনা। মৌসুমি পেশা হিসেবে পিঠা বিক্রি করে সংসারে সচ্ছলতা এনেছেন অনেক নারী। তাদের সহযোগিতা করছেন পুরুষরাও। আর যান্ত্রিক জীবনের ব্যস্ততায় বাড়িতে তৈরি করতে না পারলেও হিমেল ঠান্ডায় জমিয়ে পিঠার স্বাদ নিচ্ছেন অনেকে।
বাসায় তো প্রত্যেকদিন পিঠা তৈরি করে না, পিঠার প্রতি অন্যরকম একটা টান থাকে, যার কারণে আমি আসি খাই।
বাসায় বানাইতে অনেক রিস্ক, ঝামেলা, এই জন্য আর কি এখানে বানাই, এখানে বসে খাই।
এই শীতের সিজন এইটা বাড়তি আয়, আমার সংসার ভালোই চলে।
পিঠা বিক্রির সাথে জড়িতদের সহায়তা করার কথা জানিয়েছে বিসিক।
এই উদ্যোক্তারা এই পিঠার সরবরাহ করে বা বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। যদি এসব উদ্যোক্তারা বিসিকের সাথে যোগাযোগ করে তাহলে বিসিকের পক্ষ থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা করা হবে।
পিঠাপুলি বাংলার লোকজ ও নান্দনিক সংস্কৃতিরই প্রকাশ। সেই সাথে মৌসুমি এই পেশা চলে পুরো শীত জুড়ে। Sheikh Nigar Sultana, DBC news desk.